শুনেছি যেখানে পৌঁছানোর পথ যত দুর্গম, সেই পথ নাকি ততই আকর্ষণীয়। আর এই কথাটার প্রমাণ পেয়েছি এবার bandarban যাত্রায়। bandarban যাত্রা মানে রুমা উপজেলা, রুমা উপজেলার বগা লেক। আর বগা লেকের পথ আমাদেরকে মুগ্ধ করেছিল। থিম পার্কে না গিয়েও কিছুটা রোলার কোস্টারের মজা পেতে চাইলে বান্দরবানের চান্দের গাড়ির যাত্রার বিকল্প নেই। bandarban শহর থেকে রুমা বাজার পর্যন্ত পথটা অনেকটা রোলার কোস্টারের মতোই। bandarban শহরের যে ধনেশ পাখির যে চত্বরটি রয়েছে, এই চত্বর থেকে আমাদেরকে চান্দের গাড়ি নিতে হয়েছিল। দুজনের জন্য bandarban থেকে একটি চান্দের গাড়ি বিয়ার করা আসলেই খুব টাফ। তো আমরা ঢাকা থেকে bandarban পৌঁছানোর পরে আমরা ধনেশ পাখির চত্বরে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। তো ঘোরাঘুরি করার পরে দেখলাম যে মোটামুটি একটি চান্দের গাড়ি রিজার্ভ করতে গেলেই হচ্ছে প্রায় 6 থেকে 7 হাজার টাকা লাগছে বগালেক পর্যন্ত। তো শেষমেশ আমরা একটি পাজেরো গাড়ি পেলাম, যিনি হচ্ছে বগালেক যাবেন এবং তিনি হচ্ছে যে সেখানে তার ট্যুরিস্ট আছে, গতকালকে রেখে এসেছিলেন, সেই ট্যুরিস্ট আনতে যাবেন। আমরা তার সঙ্গে গেলাম, শেষ পর্যন্ত 2000 টাকায় তার সঙ্গে রাজি হলো। তিনি আমাদেরকে শুধু নামিয়ে দিয়ে আসবেন এবং আসার পথের চিন্তা আপাতত আমরা করছি না, আমরা যাওয়ার চিন্তাই করছি। বগালেক যাব আমরা, বগালেক থেকে সেখানে আমরা একদিন থাকবো বগালেকের পারে। আর এরপরে আমাদের পরবর্তী মিশন হচ্ছে কেওক্রাডং। পাহাড়ি আঁকাবাঁকা পথ যতটাই চলছে ততটাই নজর কাড়া সৌন্দর্য এবং সবুজ ঘেরা পাহাড়, পাহাড়ের মাঝে মাঝে বসতি, যেটাকে পাহাড়িরা পাড়া বলে থাকেন। তো সেই পথ পাড়ি দিয়ে আমরা এগিয়ে চলছি বগালেকের পথে। আসার পথে কিছু ফর্মালিটিস করতে হয়। কয়েকদিন আগে বেশ কিছু ঘটনা ঘটে গিয়েছে, যে জন্য রুমা thanchi তে হচ্ছে কিছু পর্যটক ভ্রমণে নিরুৎসাহিত করা হয়, বা কিন্তু জায়গাটি কিন্তু আসলেই দারুণ। তো যাওয়ার পথে এখানে প্রথমে রুমা যাওয়ার পথে সেনাবাহিনীর একটি গ্যারিসন রয়েছে, সেখানে আপনাকে এন্ট্রি করতে হবে। আপনাকে সাথে অবশ্যই এনআইডি কার্ডের ফটোকপি এবং ছবি রাখতে হবে এবং একজন গাইড অবশ্যই আপনার দরকার হবে। এরপরে রুমা বাজারের রুমা যে সদরটি রয়েছে সেখান থেকে আপনাকে উপজেলা থেকে পারমিশন নিতে হবে এবং সবশেষ বগালেকে নামার আগে সেনাবাহিনীর এখানে একটি ক্যাম্প রয়েছে, সেই ক্যাম্প থেকে আপনাকে এন্ট্রি করতে হবে, অনুমতি নিতে হবে। এবং অবশেষে আমরা এই যে চলে এসেছি বগালেকে। আর এখানে নামার পরে এই যে চোখ জুড়িয়ে যাওয়া বগালেকের যে দৃশ্য, সমতল থেকে প্রায় 1073 ফুট উচ্চতায় বগালেক অবস্থিত। এত উপরে কিভাবে আসলে লেক তৈরি হয়েছে সে নিয়ে অনেকের অনেক ধরনের কথা রয়েছে। আবার ভূতাত্ত্বিকদের ধারণা রয়েছে প্রায় 2000 বছর আগে একটি মৃত আগ্নেয়গিরির গর্তে বৃষ্টির পানি জমেই এই লেকের সৃষ্টি হয়েছে। bandarban শহর থেকে দূরত্ব 70 কিলোমিটার আর এটির গভীরতা প্রায় 38 মিটার। এখানে লেকে সাঁতার কাটা যায়, তবে বেশি দূর যাওয়া যায় না, বাট পানি দারুণ, আপনার দারুণ আরাম দিবে।